এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। এটাই শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে।
আর স্যার কি করছেন?
হ্যাঁ তুই চলে এসেছিস, চলে এসেছিস।
হ্যাঁ,
আচ্ছা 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 লাগাম শিখ। হ্যাঁ
হুম, এমন করবো,
হুম হুম কর,
এতে কি হয় স্যার?
এটা পায়ে শক্তি বাড়বে।
আচ্ছা, আরে স্যার স্যার কি করছেন স্যার?
আহা আচ্ছা আচ্ছা কিছু হবে না। আচ্ছা এমন কর।
আরো বাবা রে বাবা।
আহা আচ্ছা two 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 আমি এটা নতুন ব্যায়াম জানি, এই টোটাটা কেউ জানে না।
আচ্ছা
সিগারেট ব্যায়াম। এমন কর। আহ তুই পড়ে যাচ্ছিস, তোর দ্বারা কিছু হবে না, তুই পড়ে যাচ্ছিস যে, তোর দ্বারা কিছু হবে না। আর একবার কর। দেখছি আমি এই ব্যায়ামের মাস্টারের কত মেডেল পেয়েছি, এইসব মেডেলগুলো পেয়েছি। আর দেখ ব্যায়ামের মাস্টারও লেখাও আছে, মাস্টার বলে আমার ছবিটাও আছে।
আচ্ছা,
হ্যাঁ এত মেডেল পেয়েছি আমি। আরেকবার কর,
আরে এগুলা কি ব্যায়াম হচ্ছে এগুলা?
এটা ব্যায়াম বটে, তুই করতে পারবি এটা?
হ্যাঁ এগুলা আমি আর বছর আমি এই ব্যায়ামে চ্যাম্পিয়ন হয়েছিলাম।
তুই যে চ্যাম্পিয়ন ছিলে, আমি মেডেল কি করতে পারলাম? এই মেডেলগুলো এটা তো মাস্টার, ব্যায়ামের মাস্টার বটি আমি।
দেখ স্যার ছবিও দিয়ে আছে, এখানে ছবিও দিয়ে আছে স্যার।
মেডেলের ছবি দিয়ে আছে। তুই যদি করতে পারবি তোকে দু হাজার টাকা দেবো, দু হাজার টাকা।
ব্যায়াম করছি।
কি হবে
সেটা তো বুঝতে পারছি না যে কিভাবে করলো এরা।
স্যার? স্যার আমার মাথায় একটা বুদ্ধি আছে, আপনি একে আরেকবার করতে বলুন।
আচ্ছা আচ্ছা
নাই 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 ঠিক নাই ঠিক নাই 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 নাই।
পয়সা দু হাজার টাকা।
এসব তোর এই অবস্থা কে করলো রে?
আগে তো খুন না, আগে তো খুন না, আগে তো খুন না, আগে তো খুন না।
কে করলো বল না, তাকে প্রচুর মারবো। কে করলো বল, তাকে প্রচুর মারবো। তোর অবস্থা কে করেছে?
আরে তোর বন্ধু দেব আর সহদেব।
ওদের ওদেরকে বদলা নেওয়ার জন্য আমার কাছে ভালো প্ল্যান আছে।
হুম,
চল
ফোন করে এইসব সহদেব সহদেবের কাজ, ওকে ছাড়বো না আমি।
দাঁড়া, সহদেবকে ফোনটা করি। হ্যালো, কোথায় আছিস সহদেব?
হ্যাঁ এই ঘুরছি। কি হলো বল না,
আয় একবার নয় ধারে মাঠকে আয় তো।
কি হলো বল না।
আয় না, আসার পরেই বলছি।
আচ্ছা
আসছে আসছে।
হ্যাঁ আসছে, তুই সেদিকে লুকিয়ে পড়।
কি হলো বল দেখি তুই
তুই? পাইনি মানে নতুন ফোন কিনলাম, কেমন আছে?
দেখি পুরো ভালোই আছে। দেখো ভাই ভাই হ্যাঁ
তুলবি? লেয়া দিলি চ,
কোন দিকে ভালো আসবে? ভালো আসবে।
ওখানে ভালো আসবে চ।
নাই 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 ঠিক নাই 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 নাই।
ছাড় রে ছাড় এই ছাড় ছাড় ছাড়।
বাস বদলা প্রতিদিন।
প্রতিশোধ পূরণ হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ।
তো হ্যাঁ, আমাদের এই চ্যানেলে আরো স্পেশাল কিছু আসতে চলেছে, তো এর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার আগে আপনারা লেটেস্ট ভিডিওটি পেয়ে যান।
আর লাইক করতে কিন্তু ভুলবেন না আপনারা।
আর সাবস্ক্রাইব সবাই করবেন।